তো ইউআইডির মাধ্যমে ফ্রি ফায়ার আইডি সব কিছু জানতে পারবেন একটা মাত্র ওয়েবসাইটে। সর্বপ্রথম আপনি একটা ব্রাউজার ওপেন করুন। আমি গুগল ব্রাউজার ওপেন করলাম। তারপরে আমরা এখানে সার্চ করব ইউআইডি চেকার। এটি আমরা আমাদের ব্রাউজারে টাইপ করে তারপর লিখে নেব। তারপরে এখানে আপনি দেখে যে গেমস কিনবো এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে আসবে। তো ব্রাউজ করে নেবেন যদি না পান। আর এইটার মাঝে শুধু একটি আপনার সিঙ্গেল ট্যাপ করে দেবেন। সিঙ্গেল ট্যাপ করার পর আর কিছুই না, এইরকম একটি ইন্টারফেস এসে পড়বে। এটা খুবই সাধারণ ভাবে কোনো অ্যাড এখানে দেখাবে না। এখানে আপনি আপনার ইউআইডিটি লিখে দেবেন। ইউআইডিটি লেখার পরে এখানে দেখতে পারেন আপনি চেক প্লেয়ার ইনফো নামে একটা আছে। আমি আপনাদের না বোঝার জন্য এখানে অ্যারো দিয়ে দেখিয়ে দিলাম চেক প্লেয়ার ইনফো। এটাতে একটা ক্লিক করলে আপনার আইডি সব রকম তথ্য দিয়ে দেবে, UID, name, level, prime level, honour score, only যত কিছু আছে এবার ডিটেলে আপনার এখানে আপনি পেয়ে যাবেন। যদি অন্য কোনো সমস্যা হয় তাহলে এই ভিডিওর কমেন্ট, আর যদি এই ভিডিওটা আপনার একটু ভালো লেগে থাকে, উপকৃত হন, তো লাইক, সাবস্ক্রাইব।